هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر. وقال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. لا يحب كل مختال فخور.
প্রশংসা যাবতীয় গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন, তার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর অগণন দরুদ ও সালাম অবতীর্ণ হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত আজকের জুমার মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে কয়েক জায়গা থেকে আয়াতগুলি পড়েছি, সে আয়াতগুলিকে সামনে রেখে আজকের বক্তব্য রাখব ইনশাআল্লাহ। আজকের বিষয় নিয়ে আলোচনা করব ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতগুলি পড়িয়েছেন, ছেলেদের প্রতি উপদেশ বাবার। বিষয় অনেক গুরুত্বপূর্ণ, কথাগুলি অনেক গুরুত্বপূর্ণ, বলার চেষ্টা করব। আমি আপনাদেরকে হয়তো আপনাদের কোনো কর্ম করে, কাজ করে আপনার উপকার যদি না করতে পারি, তবে আমি আব্দুর রহমান জগন্নাথপুরী বক্তা সাহেবের ছেলে বলে যাচ্ছি, আপনার হাদিস ও কোরআন দিয়ে আপনার উপকার করব, এ কথাই ঠিক। আপনি আমার কথাগুলি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, চেষ্টা করে ধরে রেখে আমল করার চেষ্টা করবেন। এটা আপনার কাছে আমার বড় আহ্বান এবং বিনতি অনুরোধ রইল। ভাইয়া, আমি আপনাকে ছোট্ট হালকা করে কয়েকটি কথা বলি, তাহলে আমার বিষয়ের মূল কথা বুঝতে পারবেন, আপনাদের সুবিধা হবে। আর সুবিধা ক্ষেত্রে আপনাদের একটু খুলে বলি, তাহলে বুঝতে পারবেন, সেটা হলো সংক্ষিপ্ত সময়। আমরা যদি বাবা হিসাবে আমি আমার সন্তানের, আমি আমার পুত্র, আমি আমার ছেলে, আমি আমার মেয়ে ভালো করার চেষ্টা করি, করি কি করি না? এই কথা ভাবি কি ভাবি না যে আমার ছেলে উপকার আমি কিসে করব? তবে আপনাকে আমি বলছি, আপনি আপনার ছেলের ক্ষতি করেন, আপনাকে লিপিবদ্ধ দিলাম, আপনার বিবেকের কাছে প্রশ্নটা আমি ছড়িয়ে দিব, আমি উত্তর নিব আপনার কাছে। আপনি অন্তরকে বিবেককে প্রশ্ন করবেন যে কথাগুলি বাস্তব বলছে না অবাস্তব বলছে। আচ্ছা, আমরা যখন আমরা বাবা হিসাবে আমাদের ছেলেকে উপদেশ দিই, আমরা আমাদের ছেলেকে প্রথম যেখানে আমরা প্রতিষ্ঠানে আমরা বাবা হিসাবে আমাদের শিক্ষা দীক্ষা করা, ছেলেদের শিক্ষা দেওয়া উচিত ছিল না অনুচিত ছিল? কোনটা ছিল? উচিত ছিল শিক্ষা দেওয়া। তো আপনি শিক্ষা দিলেন না কেন?
আপনি আপনার ছেলেটার আখিরাত বেকার করেছেন, আপনি আপনার ছেলেটার পরকাল নষ্ট করেছেন, আপনি আপনার ছেলেকে জাহান্নামের মুখে ঢুকিয়ে দিয়েছেন। এটা আপনি বাবা, আপনি বাবা। কেন সকাল হয়েছে, আপনার ছেলে 6টার সময় বিছানা থেকে ঘুম থেকে উঠবে, এটা মানে কি? আমি বুঝতে পারছি না। আরে বাবা হতে গেলে বাবার ক্ষমতা রাখতে হয়, বাবার ক্ষমতা রেখে বিয়ে শাদী করতে হয়। যদি বাবার ক্ষমতা রাখতে না পারেন, বাবার শক্তি না রাখতে পারেন, বাড়িটাকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে আপনার বিয়ে করা উচিত ছিল না, বরঞ্চ আপনাকে শিয়ান রেখে আপনার জীবন যৌবনকে কাটানো উচিত ছিল। কেন আপনি বাবা হয়ে আপনি আপনার ছেলে মেয়ের জীবনকে বেকার করেছেন, বরবাদ করেছেন? আপনি যখন আপনি একটা ছেলেকে স্কুলে ভর্তি করতে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাত্তাবিউনি খুতুওয়াতিশ শাইতান, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন, স্পষ্ট দুশমন। দেখেন শয়তান আপনার পাশে কি হিসাবে লাগছে। আপনি যখন আপনার ছেলেকে একটা প্রতিষ্ঠানে ভর্তি করতে যাবেন, অ্যাডমিশন করতে যাবেন, আপনি খুঁজেন যেখানে বাংলা টিচার ভালো আছে কিনা, অঙ্ক টিচার ভালো আছে কিনা, ইংলিশ টিচার ভালো আছে কিনা। খুঁজি কি খুঁজি না? খুঁজি। আপনি একবার তো খুঁজলেন না যে আমি আমার ছেলেটাকে এই প্রতিষ্ঠানে কোরআনের শিক্ষা দেয় কি দেয় না, এটা খুঁজেছেন? বুকে হাত দিয়ে বলবেন। তাহলে আপনি আপনার ছেলেটা আখিরাত বেকার করলেন না করলেন না? যে কোরআন পড়তে জানে না, যে কোরআন বুঝে না, সে কি বুঝে? গরু আর গায়ে ছাড়া কিছু নয়। আপনার মতন আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তার বানিয়ে আপনি কি করেছেন? আমি বলছি আপনি ভিক্ষুক, বড় ভিক্ষুক। না হলে একজন ওই মসজিদের মৌলভী সাহেবকে রেখে এই 5000 টাকা বেতন দিয়ে কোনো জায়গাতে এই ডিউটি নাই। তবে আপনি 24 ঘন্টা ডিউটি করান, বুকে হাত দিয়ে বলেন তো যে কোনো একটা হেডমাস্টার 24 ঘন্টা ডিউটি করে, কোনো মায়ের বেটার বুকের ক্ষমতা থাকলে আব্দুর রহমান জগন্নাথপুরি বেটার মুখে দাঁড়িয়ে কথা বলবেন। আপনি তাকে 24 ঘন্টা ডিউটি করান, আপনি নেন 2000 টাকা দিন, আর ওকে দেন 166 টাকা 66 পয়সা, 5000 টাকা বেতনের হিসাব করে ক্যালকুলেটর থাকলে এটা আপনার বিচার? ও আপনার ছেলে মানুষ করে দিবে? ওর মাসে যাবে? আপনার বিবেক নেই। যদি আবার আপনার কে মারা গেছে, উঠে টাটকা ধরে বসে থাকবে যে মৌলভী সাহেব এক মাস ওটাও ডিউটি করতে হবে, ওকে কিনে রেখেছেন নাকি আপনি? এটা আপনার বিবেক। আপনি আপনার ডিউটিটা আপনি দেখেন। আপনি আপনার মেয়ে, আপনি আপনার বিবি বাল বাচ্চা নিয়ে ঘুমিয়ে আছেন, আপনি উপদেশ দিচ্ছেন, আপনি আপনার ছেলেকে জাহান্নামের মুখে ঢেলে দিয়েছেন। আপনি একটা শিক্ষককে ভালো, টিচারকে ভালো বেতন দেওয়া শিখুন, ওই মৌলভী সাহেবকে ভালো বেতন দেওয়া শিখুন, আপনার ছেলেকে মানুষের মতন মানুষ করে দিবে। কই আপনি তো ভাবেন না যেটা ফকিরি বিদ্যা, ফকিরি বিদ্যা, ফকিরি বিদ্যা বলে ভেবেন না। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, কোরআনটা শিখিয়ে দেখেন আপনার ছেলে ওয়ালি ওয়াল হবে, আপনার ছেলে ডাক্তার হবে, আপনার ছেলে প্রফেসর হবে, আপনার ছেলে হেডমাস্টার হবে, সব হবে যখন আপনি আপনার ছেলেকে একটা মানুষের মতন মানুষ তৈরি করবেন। যেই আপনি আপনার ছেলেকে মানুষ তৈরি করবেন, তা আপনি আপনার ছেলেকে বলছেন, বেটা 5 টাকা নিয়ে যাও, তামাকের প্যাকেট কিনে নিয়ে এসো, আপনি বলেন তো বলেন না? তাহলে আপনার ছেলে তামাক কিনা শিখলো না শিখলো না? কার কাছ থেকে শিখলো? আপনার কাছ থেকে শিখলো। আপনি আপনার ছেলেকে বলছেন যে একটা মধুর প্যাকেট কিনে নিয়ে এসো, 5 টাকা বের করে দিলেন, আপনার ছেলে কিনে নিয়ে এসে আপনাকে দিচ্ছে, আপনি ছিঁড়ে মুখে ভরছেন, টুক করে মুখে ছেড়ে দিচ্ছেন, আপনার ছেলে দেখলো আমার বাবা কি স্টাইলে খাচ্ছে, তাহলে আপনার ছেলে গুটখা করবে না কি হবে? আপনি সিগারেট আনতে দিলেন আপনার ছেলেকে, আপনাকে বাস্তব সমাজে রিয়েলি বলছি আপনাকে, আমার কথায় রাগ নিয়ে না ভাই। আপনি আপনার ছেলেকে সিগারেট নিয়ে আসতে দিলেন, আপনি টানছেন আপনার ছেলের সামনে, তাহলে আপনার ছেলে সিগারেট টানা হবে কি? আপনি বলেন তো, বিচার করেন আপনি আপনার অন্তরকে। তাহলে আপনি আপনার ছেলের জীবনটা বেকার করেছেন না করেননি আপনি এখন জিজ্ঞেস করেন। আপনি করিয়ে নিয়ে যাবেন, আপনার ছেলে বেরিয়ে এসে, তখন আপনি আপনার ছেলেকে বলছেন, বেটা তুমি যা বাড়ি যাও, আম্মুর কাছ থেকে বেরিয়ে এসো। ছেলে দৌড়াতে দৌড়াতে গেল, আমার আব্বা বেরিয়ে আসতে বললো, আপনি আপনার ছেলে দৌড়াতে গেল, দৌড়িয়ে পালিয়ে গলিতে এসে দেখছেন আপনার চলে গেছে। তাহলে আপনার ছেলে মিথ্যা কথা বলতে আপনার কাছ থেকে শিখলো না আমার কাছ থেকে শিখেছে বলেন তো? কার কাছ থেকে শিখেছে? ক্যাপাসিটিটা কে দিল? উপদেশটা কে দিল? আপনার ছেলেকে আমি দিতে গেছিলাম? কে দিয়েছে? ইয়া, তাহলে আপনি আপনার ছেলেকে যত অন্যায়, আপনি আপনার ছেলেটার লাইফকে বেকার করার মূলে হচ্ছেন আপনি বাবা। কারণ যে আপনার ভিতরে বাবার ক্ষমতা নেই, আপনি কাপুরুষের মতন বিয়ে করে বসে আছেন, আর আপনি আপনার ছেলেগুলোকে জাহান্নামে ঢলিয়ে দিয়েছেন। দেখেন বাবা কাকে বলে, এই কথা আপনাকে আমি বলছি, আয়াতগুলো এই সম্পর্কে পাঠ করেছি যে বাবা কাকে বলে, বাবার মতন বাবা কাকে বলে। দেখেন বাবা কত সুন্দর মনে, বাবা কত আদর্শ, বাবা কত সুন্দর চরিত্র, বাবা কত ট্যালেন্টেড রাখছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কথাগুলোকে কানেক্ট করে, তার কথাগুলোকে লিপিবদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজ আমরা আমাদের ছেলে এবং আমাদের মেয়ের উপদেশ হিসাবে লাগাচ্ছি। আমরা যদি আমার ছেলেকে, আমার মেয়েকে যদি সুজনমূলক ব্যবহার দিয়ে, আদর্শমূলক ব্যবহার দিয়ে, নম্রমূলক ব্যবহার দিয়ে কথা বলে ডাকি, তাহলে আমাদের ছেলেগুলো শিখবে না শিখবে না? দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা লোকমান আয়াত নম্বর 13 আল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, স্মরণ করো যখন লোকমান উপদেশ দিচ্ছে তার পুত্রকে, মানে ওর কথাগুলি স্মরণ করতে বলছে। লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, কি বলছেন? লা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার পুত্র, সোনামণি, আব্বা এখানে এসো, বেটা এখানে এসো। আপনার মতন ডাকে না, মুন্টাবে রুন্টাবে ঝুন্টাবে এই মতন করে ডাকে না, ভদ্র ভাষা বলছে, আব্বা আসো, সোনামণি এখানে এসো তো, ওরে আমার কলিজা, ওরে আমার আদরের পুতুলি, ওরে আমার স্নেহের বাবু, এখানে এসো। এই মতন করে ডাকছে, ইয়া বুনাইয়া, হে আমার পুত্র, হে আমার বৎস, শোনো এখানে এসো। কি বলছেন? লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করিও না। শিরিক হচ্ছে একটা বড় নিকৃষ্টতম পাপ, একটা জঘন্য পাপ, তার নাম হচ্ছে শিরিক। আচ্ছা ভাই, এই কথাটা শুনতে লজিক আছে না নাই? আছে। আর আপনি কেমন করে ডাকেন? তারপরে বলছে কে? লোকমান হাকিম তার ছেলেকে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়া আনহাউনা আনিল মুনকার ওয়াসবির। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কথাটাকে কত সুন্দর মনেছে, কত সুন্দর ভেবেছে, আর কথাটাকে তার কোরআনে লিখে দিল। আর ছেলেটাকে বলে ডাকছে, লোকমান হাকিম তার ছেলেকে ডাকছে, হে আমার বেটা সোনামণি রে, ও আমার আদরের পুতুলি, ও আমার কলজামণি, বেটা তুমি এখানে এসো, বেটা তুমি এখানে এসো। বেটাকে এত মিষ্টি ভাষায়, এত রসগোল্লা ভাষায় ডেকে বলছে, বেটা তুমি সালাত আদায় করো, বেটা সালাত আদায় করো, বেটা তুমি নামাজ পড়ো, বেটা তুমি নামাজ পড়ো। তারপরে বলছেন, ও আমার ছেলে শুনো, ও আমার ছেলে শুনো, তুমি ভালো কর্ম করিও, তুমি ভালো আমল করিও, তুমি ভালো কাজের উপদেশ দিও, তুমি ভালো কথা বলিও, তুমি ভালো কাজ করতে বলিও, কিন্তু বেটা অসৎ কাজের নিষেধ করিও, বেটা অসৎ কাজের নিষেধ করিও। অসৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কথাটাকে আবার বলছেন যে তাকে, তার বেটাকে আবার বলছে, বেটা তুমি ধৈর্য ধারণ করিও, বেটা তুমি সবুর করিও, বেটা তুমি ধৈর্য ধারণ করিও। কত সুন্দর করে, কত নম্র ভাষায়, কত ভদ্র ভাষায় তারে উপদেশ দিচ্ছেন, তারে সুন্দর করে ডেকে বলছেন, বেটা তুমি এই কথাগুলি মেনে নাও, মেনে নাও, মেনে নাও। তারপরেও লোকমান হাকিম তার ছেলেকে বলছে, তার পুত্রকে বলছে, আবার ওই সূরার মধ্যে বলে দেখলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলছো আল্লাহ বন্ধুরে আমার, তোমার রব বলছেন, তোমার আল্লাহ বলছেন, তুমি তার ইবাদত করো, তুমি তোমার আল্লাহর ইবাদত করো, তুমি তোমার প্রভুর ইবাদত করো, তুমি তোমার রবের ইবাদত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতা, তুমি তোমার মাতার প্রতি, তোমার আব্বার প্রতি, তোমার আম্মার প্রতি তুমি ইহসান করো, তুমি তাদের সাথে নম্র ব্যবহার করো, তুমি তাদের প্রতি ভদ্র ব্যবহার করো, তুমি তাদের সাথে সুজনমূলক কথা বলো, তাদের সাথে সুজনমূলক কথা বলো। উপদেশ দিলেন তাদেরকে সুজনমূলক ভালো কথা বলতে করো, ভালো বার্তা দিলেন। আচ্ছা ভাই, আপনি আপনার ছেলেকে কোনদিন কাছে ডেকে এরকম করে বলেছেন? আপনার বিবিকে জিজ্ঞেস করছি, আপনি আপনার ছেলেকে সকালবেলায় মিশনে পাঠাবেন, উঠে আমার এক বন্ধু, আমরা কয়েকজন ফ্রেন্ড এক জায়গায় গেছি আমাদের গ্রামের, তো বলছে ভাই আমার ছেলেটা যখন আমাদের এখানে ছিল, এই মিশনে ছিল, নাম বলছি না, এই মিশনে যখন ছিল তখন ভালো করে ফজরের সলাতও পড়ছিল, কিন্তু এখন যখন অমুক জায়গাতে ভর্তি করেছি ভাই, তখন আমার ছেলেটা সলাত আদায় করে না, নামাজ পড়ে না। তাহলে আপনি বলেন তো বাবা হিসাবে ভালো করলেন না খারাপ করলেন? বলেন। ওই মিশনে কি হয়? শয়তান তৈরি হয়, হয় কি হয় না? যেখানে ছেলে তার ছেলে, যেখানে সলাতের শিষ্টাচার দেওয়া হয় না, কোরআনের শিক্ষামূলক কথা বলা হয় না, ওই মিশনে আপনার ছেলেকে পড়াবেন কেন? আপনার ছেলে আখিরাত বেকার হবে না তো হবে কি? আপনার ছেলে চেন খুলে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে না, এই ছাড়া শিখবে কি? ওই মিশনের ছাত্র, ওই শিক্ষকগুলো তো চেন খুলে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, আপনার ছেলেকে কি শিক্ষা দিবে? আপনার ছেলেকে শিখায় বাই বাই, আপনার ছেলে কি শিখবে? আপনার ছেলেকে শিখায় টাটা, আপনার ছেলেকে কি শিখাবে? আপনি বাবা, আপনার ছেলেকে বাই বাই টাটা শিখে, ইহুদি আর খ্রিস্টানদের কালচার শিখে লাভ কি? আপনার ছেলের সাথে দেখা হবে, তখন বলবে, বাবু এই তোমার কাকু আসলে, এই দেখো, এই তোমার কাকু, এটা এই তোমার কাকু দেখতে পাচ্ছ না? বলো আসসালামু আলাইকুম। আচ্ছা বাবু, আপনার ছেলে শিখবে না? শিখবে না? শিখবে? আপনি করেছেন? বলো বাবু বাই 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 বাই, তোমার বাপের ঘরের ভাই। মরে দেখো, আল্লাহ তোমাকে গান শিখে চুলবে, হাড্ডি যেমন চুলে কসাই খারাপ, আপনাকে মনে করে চুলবে যে বাবা হিসাবে তুমি কি করেছো। আমি আপনাকে বক্তা আব্দুর রহমান জগন্নাথপুরী ছেলে বলে যাচ্ছি, আপনাকে আমার কথা গায়ে লাগবে, আপনার কথা গায়ে ঢুকবে।
পিছনে ঘুরে দেখতে যাই না যে আমার পিছনে কি আছে। আমি আমার জাতি ভাইকে, আমি আপনাকে আপনার জাতি ভাই হিসাবে আপনার ভাই, আমি আপনার উপকার করব বলেছি, আপনার ক্ষতি করতে আসিনি, আপনার উপকার করবই করবো, এই কথাই ঠিক। আপনি কথাগুলোকে মডিফাই করবেন, আপনি কথাগুলোকে ভেবে দেখবেন যে কথাগুলো সত্য বলেছিল না মিথ্যা বলেছিল, সমাজের বাবা এরকম না কি, এটা জিজ্ঞেস করতে বললাম আপনাকে, আপনার বিবেককে। আপনি আপনার ছেলেটার জীবনকে নষ্ট করিয়েন না, আপনি আপনার মেয়ের জীবনটাকে বেকার করিয়েন না। সেই জায়গায় দেন, সেই জায়গায় দেন যেখানে সৃজনমূলক ব্যবহার শেখানো হয়, যেখানে ইসলামিক কায়দায় ছেলেকে মানুষ করা হয়। আপনার ছেলেটা আখেরাতও পাবে, পরকালও পাবে, ইহকালও পাবে, সব পাবে। দেখেন, শিষ্টাচার কাকে বলে, আদব কাকে বলে। আপনি এখন এখানে এসেছেন, এখানে আদবের সহিত বসে আছেন নাকি বেয়াদবের সাথে বসে আছেন? আদবের সাথে বসে আছেন। তবে আপনার ছেলেটাকে সেরকম আদব দিতে হবে, আক্কেল দিতে হবে, রাসূলের জীবনী দিতে শোনাতে হবে, আল্লাহর ভয় তাকে চিনাতে হবে। এই বেটা, তুমি এই কাজটা করিও না, আল্লাহ তোমাকে মারবে, এই আল্লাহ তোমাকে জাহান্নামে দিবে। জাহান্নামে ভয় দেখাও না, দেখাও। আপনার ছেলেটাকে আপনি যদি তৈরি করেন, একটা আপনি গাছ লাগিয়েছেন, গাছটা যদি তার পিছনে ভালো থাকে কর্ম করেন, ভালো কাজ করেন, আপনি ধান জমিতে লাগিয়ে দিয়ে চলে আসবেন, পানি দিবেন না, ধান হবে? হবে ভাই? হবে না। আপনি ফুল ফেলেছেন, আপনি চাষ করবেন না, উপরে ফুল ছিটালেন, ফুল হবে না? আশা করি এটা ভালো করে বুঝতে পারছেন। ফুল হবে না, এটা ভালো ধারণা আছে। আপনাকে চাষ করে কাদাটাকে ভালো হালুয়া পচাতে হবে, কাদাটাকে মলিন করে তারপরে তাকে ধান ছিটাতে হয় অনেক কষ্টের বিনিময়ে। তো আপনার বাচ্চাটা হচ্ছে তেমনই ফুল। আপনি আপনার ছেলেটাকে জীবনে নিয়ে যাবেন সেই দিকে করবে, ডানে নিয়ে যাবেন ডানে করবে, বামে নিয়ে যাবেন বামে করবে। জি, তবে আপনি আপনার ছেলেকে শুনতে দিচ্ছেন গান, মোবাইল হাতে দিচ্ছে, দেন না। জোকারবার্গ যিনি ফেসবুক আবিষ্কার করেছে তার নাম হলো জোকারবার্গ, বুঝতে পারলেন? তার নাম কি বললাম? জোকারবার্গ। তিনি দেখেন, আপনার ছেলেকে আপনি ঘাস কাটা মাস্টার করেন, আর ইহুদি আর খ্রিস্টানরা তার ছেলেকে মুসলিমের ইমানকে কি করে ধ্বংস করা যাবে তারা এই মতন করে তৈরি করে। দেখেন কি করছে, তার ট্যালেন্টেড কত, তাদের ব্রেন কত, যে এই মুসলিম মুসলিম জাহানের ইমানকে ধ্বংস করতে হবে, এদেরকে ফেসবুকে লিপ্ত করতে হবে। আর এরা যখন কুটকাট মেয়েদের উলঙ্গ ছবি দেখবে, সারা রাত্রি মোবাইল ফেসবুক দেখবে, অটোমেটিক ফজরের সালাত ছেড়ে দিবে, সালাত করে ভুলে যাবে, ফেসবুকে মেতে যাবে, এদের ইমান ধ্বংস হয়ে যাবে, এদের ধ্বংস হয়ে যাবে, এরা মুসলিম হবে না, এরা মুসলিম হবে না। আর আপনি আপনার ছেলেটাকে ফেসবুক খুলে লাগিয়ে দিচ্ছেন যে আপনার বাড়িতে তিনি কাজ করবে, আপনি ইউটিউব লাগিয়ে দিলেন, আপনার ছেলেটাকে আপনার দেখছেন যে গোপাল গোপাল ভাঁড়। এই বিকেল আপনি দিকে দিকে বাস্তবতা আপনাকে বলছি, আপনাকে বলতে খুব দুঃখ লাগে। আপনার ছেলে উলঙ্গ মেয়ের নাচ দেখে, গান দেখে, আপনার বিয়ে বাড়িতে বাজে, আপনার কোনো মাথা ব্যথা নেই। যখন আপনাকে বলতে বলা হয়, আপনাকে যখন এই বার্তা দেওয়া হয়, তখন আপনি বলছেন মৌলভী সাহেব কি করবো শুনে না। ওই জন্য বলেছে আপনার ক্ষমতা নেই তো করেছেন কেন? ওই জন্য আপনাকে বলেছি। দেখেন আল্লাহ পাকের রাসূল যখন বাদ্যযন্ত্রের গানের আওয়াজ আসে তখন কি করছেন দেখেন। বন্ধুরে আমার, আল্লাহ পাকের নবীজির কত সুন্দর ভাবে দাওয়াত দিচ্ছেন, কত সুন্দর ভাবে দাওয়াত দিচ্ছেন। আপনি আপনার বাড়ি যাবেন, পরিবার থেকে দাওয়াত চালু করবেন, তবে কিন্তু আপনাকে আগে সচেতন হতে হবে, আপনাকে আগে ঠিক হতে হবে, আপনাকে আগে ঠিক হয়ে আপনাকে আজ থেকে গান শোনা বাদ দিতে হবে। তারপরে আপনার ছেলেকে আপনার মেয়ের সামনে কোনোদিন মোবাইল দেখবে না, মোবাইলটা খুলে একবার দেখবে না। কেন? নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছে, এমন সময় বাদ্যযন্ত্রের আওয়াজ পেল। তখন হযরত উমর কানে আগুন ঢুকিয়ে দিল, কানে আগুন ঢুকিয়ে দিল। যেতে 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 কিছু দূর গেল। নাফেকে জিজ্ঞেস করছে, ও নাফে রে, বলো বলো বলো, আর কি গানের আওয়াজ আসছে, আর কি ঢোলের আওয়াজ আসছে? তখন নাফে বলছে, না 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 আমিরুল মুমিনিন, আর আসে না, আসে না, আসে না। তখন বলছে আমিরুল মুমিনিন, ও নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনো, এটা আমি কোথা থেকে পেলাম, এটা কোথা থেকে শিখলাম, এটা কেমন ভাবে শিখলাম? তুমি যেমন আমার সঙ্গে আছো তেমনই আমার সঙ্গে আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওর সঙ্গে চলে যাচ্ছি, এমন সময় বাদ্যযন্ত্রের আওয়াজ আসলো। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে আঙুল ঢুকিয়ে দিল, আর কানে আঙুল ঢুকিয়ে দিয়ে কিছু দূর যাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করছে, হে হযরত ওমর, হে হযরত ওমর, বলে দাও, বলে দাও, বলে দাও, আর কি কানে আওয়াজ আসছে, আর কি বাদ্যযন্ত্রের আওয়াজ আসছে? আমি বললাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বাদ্যযন্ত্রের আওয়াজ আসে না, আসে না, আসে না। তখন নবীজির কানে আঙুল টেনে নিল, কান থেকে আঙুল টেনে নিল। আমি এটা নবীজির মতন করতে দেখলাম। বন্ধুরে আমার, আব্বা জান আমার, প্রাণ প্রিয় ভাইরা আমার, আপনি বলেন তো দেখি, আপনার বিয়ে বাড়িতে ডেক বাজে, ধুমধুম করে ঢোল বাজে, কিন্তু আপনার ক্ষমতা নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ছাড়বে না, আপনাকে ছেড়ে কথা বলবে না। আপনি কেন কেন নিজেকে দুর্বল হচ্ছেন? এই জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এরা হলো পৃথিবীর দামি মানুষ, এরা হলো পৃথিবীর দামি মানুষ। যারা দাওয়াত প্রদান করবে, তারা দাওয়াত দিবে, তার ছেলেকে দিবে, তার বাবাকে দিবে, তার মেয়েকে দিবে, তার বিবিকে দিবে, তার স্ত্রীকে দিবে। আজকে থেকে যদি দাওয়াত দেন, আজকে থেকে দাওয়াত প্রদান করেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এরা হলো পৃথিবীর দামি উম্মাহ। আপনি কি পৃথিবীর দামি উম্মাহ? আপনি কি পৃথিবীর দামি উম্মত? আপনি স্বীকার করতে পারছেন? ভাইয়া, আমি যাচ্ছি না, বিষয় নয়। আয়াত অনেক ছিল, আমি মানে কয়েকটা আয়াতের বিশ্লেষণ করতে আমি আমার সময় খুব, আমি যাচ্ছি না, আমি আমার বিষয়কে গুছিয়ে নিয়েছি। তবে যদি আপনাদেরকে বলি যে আপনারা এই দিকটা খেয়াল রাখেন যে আপনি আপনার পরিবারদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন। এই বলে আজকের বক্তব্য শেষ করছি। যদি বলার মধ্যে ভুল ত্রুটি হয় তাহলে নিজ ভাই বলে অথবা নিজ ছেলে বলে ক্ষমা করবেন আপনারা আমাকে। এই বলে খুতবা শেষ করলাম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। إن الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله محمد وآله وصحبه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই গ্রামের মানুষকে তুমি মাফ করো, এই গ্রামের মানুষকে ক্ষমা করো, যারা মরে গেছে তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন। যারা বেঁচে আছে তাদেরকে ঈমান আমানের সাথে রেখে মসজিদে রেখে নিয়ে আসা সালাত পড়ার তৌফিক এনায়েত করো, সবাই বলো আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, তুমি আমার আব্বা আব্দুর রহমান জগন্নাথপুরী বক্তা সাহেবকে ক্ষমা করিও, আল্লাহ ক্ষমা করে তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমার দাদা দাদি নানা নানি আহলে ইয়াল, আমার স্ত্রী যারা নানা নানি আহলে ইয়াল যত যা আছে সব কবরে গেছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো, আর ক্ষমা করে তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, আমিন। হে আল্লাহ, আমার গ্রামের যত আমার আব্বাজান ভাইজান চলে গেছে কবরে, আল্লাহ তুমি জগন্নাথপুরবাসীকে ক্ষমা করো, ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা বেঁচে আছে তাদেরকে ঈমান আমানের সাথে রাখো, আল্লাহ তাদেরকে সহিহ ইসলামের উপরে রাখো, এই আশা তোমার কাছে রাখি, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, সারা পৃথিবীর মুমিন মুমিনাতের জন্য দোয়া করি, আল্লাহ তুমি সকলকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করো। আর যারা বেঁচে আছে তুমি তাদেরকে ঈমান আমানের সাথে রেখে মসজিদের এই আসার সালাত আদায় করার তৌফিক এনায়েত করো। আর আব্বাজান ভাইজান, আমি একজন আপনাদের সুপরিচিত পরিবারের ছেলে, আমি জগন্নাথপুরী বক্তা আব্দুর রহমান জগন্নাথপুরীর ছেলে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার বাবার মতো আমাকে কবুল করেন এবং আমি যেন আপনাদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে বেড়ায়, আমাকে যে শিক্ষা দান করেছে সেই শিক্ষার ফলে যেন আপনাদেরকে আমি পৌঁছে দিতে পারি, এই দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।